হাই বিউটিফুল পিপুল, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব এশিয়া মহাদেশের ঢাকা রাজধানী নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ। সোনারগাঁ এখানে প্রতি বছরই লোকজ উৎসব হয়, তারপর হচ্ছে বিভিন্ন অকেশনে আর কি এখানে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো এখানে আমি আজকে ঘুরতে গেছিলাম, সেখানে যা যা দেখলাম আমি আপনাদের সাথে সব কিছু এখন শেয়ার করব। So let's go. এখানে আমি অলরেডি দোতলায় প্রবেশ করে ফেলেছি। তো এখানে দেখেন প্রাচীনকালে মানুষ, প্রাচীনকালে মানে বলতে জয়নাল আবেদিনের আমলে অনেক আগে, সেটা প্রাচীনকালে ধরা যায়। প্রাচীন তো তখনকার আমলে মানুষ কিভাবে বসবাস করতো, এই দেখেন নকশি কাঁথা এভাবে বুনতো, বাজার এভাবে বসতো, মানুষের যারা এভাবে কৃষকেরা হাঁড়ি পাতিল এভাবে বেচতো। তো এগুলো সব হচ্ছে সিনারিটা এখানে তুলে ধরা হয়েছে, কারণ পরবর্তী প্রজন্ম কি কী দেখবে কী শিখবে তার জন্য। এখানে নকশি কাঁথা, এখানে নকশি কাঁথাগুলো ভালোভাবে ছড়িয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে নকশি কাঁথা দিয়ে আর কি বাংলাদেশের মানচিত্রটা আঁকা হয়েছে, দারুণ, তাই না? তো এখানে দেখেন মেয়েরা কিভাবে রান্নাবান্না করতো, বাচ্চারা কিভাবে খেলা করতো। এখনকার বাচ্চারা তো ফোন ছাড়া ফোন আর ফোন তার দেয়ালে বন্দি থাকে। তো আগেকার ছেলেমেয়েরা দেখা যায় যে একটু ঘোরাফেরা, তারপর হচ্ছে বাইরে দিয়ে থাকতো, বাইরের ইটা একটু উপভোগ করতো। তো এখনকার ছেলেমেয়েরা কী করবে, এগুলো দেখতে যাবে। এখানে হচ্ছে জামদানি, আপনার শাড়ির মেয়েদের হচ্ছে জামদানি হচ্ছে বাংলার ঐতিহ্য, তো জামদানি শাড়ি। এখানে হচ্ছে কিছু মূর্তি, তারপর হচ্ছে অ্যান্টিকের কিছু জিনিসপত্র আছে, অনেক জিনিসপত্র সবই এখানে সাজিয়ে রাখা হয়েছে। তো এখন তো জীবনযাত্রার মান অন্যরকম, তো আগে যেমন ছিল বিশাল বড় এরিয়া ছিল, এখন তো জমির পরিমাণ কমে গেছে। তারপর হচ্ছে ফসল জমি এগুলাই হচ্ছে আবাদি করার জমি হচ্ছে পাওয়া যাচ্ছে না খুব একটা, এগুলাই মানুষ হচ্ছে বাসস্থানের আর কি বাসস্থানের সব তৈরি করে নিচ্ছে, বাসা তৈরি করে নিচ্ছে। তো দেখা যায় বাচ্চারা কি দেখবে, তো এখানে রাখা হয়েছে সকলে, আমি দেখিনি এগুলা, তো আমি যা এখানে দেখে নিলাম, তো আমার একটা আইডিয়া আসলো আমাদের বাংলাদেশে আগে এরকম ছিল। তো এরকমই দেখা যায় যে পরবর্তী প্রজন্মটাও যাবে, দেখবে, তাদেরও একটা আইডিয়া হবে, ভালো হবে। তো এখানে দেখা যায় যে যা যায় জয়নাল আবেদিন ইউজ করেছিল, আমাদের কবি সবই এখানে আছে, জাদুঘরে রাখা হয়েছে। তো এখানে দেখেন তার তলোয়ার, তার হচ্ছে যা যা আর কি যে পিতলের কলস, এগুলো সচরাচর এখন দেখা যায় না। তো তখন আর কি এই যে কাঁসার এই যে কুলা, তারপরে হচ্ছে এটা কি কাঁসা বলে, তো কুলা কাঁসা এগুলো তো এখন দেখা যায় যে প্রায় দেখা যায় না। তো এগুলো এখানে দেখা যায় যে ওটা কি কি বলে সরা, এখানে এটাকে ট্রে বলে। দেখেন আমাদের এখনকার ট্রে আর আগের ট্রে কতটা ডিফারেন্স। আর এখানে এটা হচ্ছে হয়তো হিন্দুদের আর কি একটা ই বানায় রাখা হয়েছে। আবার এখানে দেখেন তলোয়ার, আমরা ওইখানে গিয়েছিলাম, তারপর বিদ্যুৎ চলে গেছিলো, এখন আমরা বাইরে বের হয়েছি। এখন দেখেন দোকান, হিউজ পরিমাণে আপনি দোকানপাট দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন এখানে হচ্ছে রুম ডেকোরেট করার জন্য সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো ওখান থেকে হ্যাঁ ভালো এক জিনিস দেখতে পারবেন। এখানে গেলে কি হবে কি, আমার ভিডিওটা দেখে আপনাদের একটু আইডিয়া হবে যে কি দেখলেন, কি দেখবেন বা কি ওখান থেকে নিয়ে আসতে পারবেন। তো ওখানে কিন্তু অনেক কিছু, বিশেষ করে হচ্ছে সবই পাওয়া যায়, এভরিথিং।
তো এখানে দেখা যায় যে এইভাবে এইভাবে স্টলগুলো দেখেন, প্রত্যেকটা স্টলে হচ্ছে এভাবে দেওয়া আছে। তো ওইখান দিয়ে যাওয়া দেখে যার যেটা আর কি চয়েস হয়, প্রত্যেকটা জায়গায় নকশি কাঁথা, তারপর হচ্ছে আপনার কাঠের কাঠের যে সব ফার্নিচার আছে ওগুলো, ফার্নিচার বলতেছি সরি, তো কাঠের যে আপনার হচ্ছে রান্নাঘরের কিচেনের এগুলো আছে। এখানে এটা নকশি কাঁথা, কাঁথাটা কিন্তু দারুণ। আর এখানে প্রায় দেখা যায় যে কম দামে আর কি পাওয়া যাচ্ছে, তো ভালোই লাগলো এখানে। তো এটা হচ্ছে কাঁথা, এখানে হচ্ছে যে কাঠের যে আমি বললাম কিচেনের ওইগুলার হচ্ছে ফিরি, বেলান, চামিচ, কুচন এগুলা। আর এখানে হচ্ছে আপনার মাটির হাঁড়ি, মাটির দিয়ে আসবাবপত্র বানিয়ে তারপরে হচ্ছে রং দেওয়া হয়। দেখতে কিন্তু দারুণ, তাই না? কিন্তু এগুলো কিন্তু আমরা দেখতে পারি না। তো ওখানে দেখা যায় কাঠ দিয়ে সব কিছু বানিয়েছেন, মাটি দিয়ে বানিয়েছেন, ভালো লাগে। এখানে থ্রি পিস, এখানে প্রায় দেখতে পারবেন যে তাঁতের থ্রি পিস, তাঁতের থ্রি পিস কিন্তু অনেক কাপড় ভালো লাগে। তো তাঁতের থ্রি পিস কিন্তু হিউজ পরিমাণ আছে, তারপর অন্যান্য থ্রি পিস আছে অনেক এখানে দোকানগুলা। তারপরে আপনি দেখবেন যে প্রাইসগুলো অনেক কম দাম। অবশেষে একটাই কথা বলবো, নারায়ণগঞ্জ এই লোকজ উৎসবে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হারিওস।